Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাস থেকে নিসর্গ প্রকৃতির যে বর্ণনাটা আছে সেটা তোমাদেরকে আজ বলবো। যারা চ্যানেলটি নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রশ্ন, হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে যে নিসর্গ প্রকৃতির বর্ণনা আছে সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। লাল কাপুরে মাটির দেশে দেশ বীরভূমের কোপাই নদীর তীরে বাঁশবাদী অঞ্চলে দীর্ঘকাল ধরে পুরুষ পরম্পরায় বাস করে কাহারেরা। বর্তমানে সে যেসব কাহার এখানে বাস করে তাদের মাতব্বর বনোয়ারি। সকলেই এখানকার অরণ্য প্রকৃতির সঙ্গে এমন মিশে গেছে যে কোনো চরিত্রকেই প্রকৃতির সঙ্গে বিচ্ছিন্ন করতে পারে না। তারা হয়ে ওঠে আরণ্যক। তাদের স্বভাব বৈশিষ্ট্যকে লেখক পরিচয় করিয়ে দেন হাঁসুলি বাঁকের কোনো না কোনো নৈসর্গিক উপাদানের সাহায্যে। মাতব্বর বনোয়ারি স্বভাবে ভালো মানুষ, শান্ত প্রকৃতির, কিন্তু যখন সে বিদ্রোহ করে তখন তার ওপর তার করে ভর করে আসুরিক শক্তি এ বনোয়ারি তখন। বিধাতার মোটা হাতে পাথর কেটে গড়া সুচাঁদ পিসি চিররহস্যময়। নানা উপকথা বলে সে কাহারদের বশে রাখতে চেষ্টা করেছে। সে বলে, বাবা কালারুদ্দের নির্দেশ যেন কেউ অমান্য না করে। এই আদ্যিকালের বুড়ি সুচাঁদ পিসি অকারণে কাঁদে, বোমা ফাটার মতো ফেটে পড়ে, ছোট সামান্য ঘটনাকে অসামান্য করে দেখে। তার প্রকৃতিটাই অরণ্য, অর্থাৎ অরণ্যের মতো। লেখক বলেছেন, অরণ্য যেমন মাতলে ঝড় ওঠে, কাঁদলে বর্ষা নামে, তেমন পিসি তিলকে করে তাল, উই ঢিপিকে করে পাহাড়, কাঁদলে গগন ফাটিয়া চেঁচায়। কালো শশী কোপাই নদীর দহ, পাখি পাখির মতোই চঞ্চলা। আষাঢ় মাসে ঘন মেঘে তাল চড়ুই চড়ুই যেমন নেচে নেচে ওঠে, পাখিও সেরকম নাচে। নখ আর ঠোঁট দিয়ে সে বিরোধী পক্ষকে ঘায়েল করে। আর সুবাসী সুবাসীর চোখ দুটো ঠিক সাপের মতো। পাগল কাহার নীলের বাঁধের জলের মতো। আকাশের রঙে নীলের বাঁধের জলের রং বদলায়, অনুরূপ পাগলের কাছেও কাহার পাড়া আকাশ। কাহার পাড়া হাসলে সে হাসে, কাঁদলে সে কাঁদে। নিম তেলে পানু নিম গাছের মতোই বুঝি তেতো। কোনো ঘটনাকে সে সহজে ছাড়ে না। তার ঘোর প্যাচের কথা কাহারদের মনে তিক্ততার স্বাদ আনে। এইভাবেই চরিত্রগুলি হয়ে ওঠে হাঁসুলি বাঁকের চঞ্চল প্রকৃতির প্রতীক রূপ।
প্রকৃতির বস্তুধর্মী বর্ণনা হাঁসুলি বাঁকের প্রাকৃতিক পরিবেশ বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে ওঠে। এ প্রকৃতি যেন হাঁসুলি বাঁকের নিজস্ব। পারিপার্শ্বিক সৌন্দর্য নিয়ে হাঁসুলি বাঁক হয়ে ওঠে বড় মনোরম। এখানকার রাত্রির বর্ণনা দিচ্ছেন লেখক এইভাবে: হাঁসুলি বাঁকের রাত্রির প্রভাব হয় পৃথিবীর সঙ্গেই যথা নিয়মে। গাছে গাছে পাখি ডাকে, ঘাসের মাথায় রাত্রের শিশির বিন্দু ছোট ছোট মুক্তোর দানার মতো টলমল করে। বাঁশবনের মাথা থেকে বন শিরীষ, নিম, আম, জাম, কাঁঠাল, শিরীষ, বট, পাকুড়ের মাথা থেকে টুপটাপ করে শিশির বিন্দু ঝরে পড়ে মাটির মুখে বুকে। যে ঋতুতে যে ফুল ফোটার কথা সেই ফুল ফোটে। পূর্ব দিকে নদীর ধার পর্যন্ত অবারিত মাঠের ওপারে কোপাইয়ের গ্রামের গ্রাম পরে গ্রাম গোপ গ্রামের চারিপাশে গাছপালার মাথায় সূর্য ওঠে। হাঁসুলি বাঁকের প্রকৃতি নবরূপ ধারণ করে হেমন্ত ঋতুতে। মাঠে কত না পাকা ধানের লাবণ্য, রবি ফসলের সবুজ রূপ হাঁসুলি বাঁককে বড়ই সৌন্দর্যময়ী করে তোলে। লেখকের বর্ণনায় সেই প্রাকৃতিক পরিবেশটি অপূর্ব। কার্তিক অগ্রহায়ণ হাঁসুলির বাঁকের উপকথায় পালনের মাঠে রং হয় সোনার বরণ। ঝিরঝির হিমেল বাতাস পাকা ধানের গন্ধে ভরপুর ভুরভুর করে। আউশের মাঠে আউশ ধান উঠে গিয়ে রবি ফসলের সবুজ ভরে ওঠে। গম, কলাই, আল, যব, সর্ষে, তিসির অঙ্কুরে রোমাঞ্চ দেখা যায়। হিলে হিলে বাঁশবনের মাথা উত্তরের বাতাসে দুলতে থাকে। আকাশে উড়ে নেচে বেড়ায় নতুন পাখির দল। দুপুরে রোদ চনচন করে, রাত্রিবেলা গা শিরশির করে। প্রকৃতির এই পরিবেশ অঙ্কনে তারাশঙ্কর হয়ে উঠেছেন কবি। চৈত্র সংক্রান্তি শেষ মানে বছরেরও শেষ। সেই বছরের পরিসমাপ্তি বোঝা যায় গোটা বাঁশবনের চাঞ্চল্যের মধ্য দিয়ে। হাঁসুলি বাঁকের বাঁশবনে আদ্যিকালের অন্ধকার চকে চকে অর্থাৎ চমকে চমকে উঠল। কীট পতঙ্গ পশু পাখিরা কলকল করে উঠল। সাপেরা গর্তের মধ্যে পাক ঘুরে ফনা তুলল, জন্তু জানোয়ারের গা ঝাড়া দিল। তারাও জানলে বছর শেষ হলো। গোটা পৃথিবী যেন কাহারদের মতোই ব্যক্তিত্ব পেয়ে যায়। প্রকৃতির মধ্যে এইভাবে ব্যক্তিত্ব আরোপ করে তারাশঙ্কর হাঁসুলি বাঁকের প্রকৃতিকে দুর্দান্ত স্বতন্ত্র স্বভাব বৈশিষ্ট্য সম্পন্ন করে তোলেন। হাঁসুলি বাঁকের কালবৈশাখী ঝড় যেন দৈত্যের চেহারা নেয়। লেখকের বর্ণনায় তা অপূর্ব হয়ে ওঠে। কালো মেঘের গায়ে রাঙামাটি ধুলোর লালচে লালচে দোলায় অর্থাৎ চাদর উড়ছে। কালো মেঘের কোষ্ঠী পাথরে গড়া বাবা কালরুদ্রের রক্তরাঙা পাটের কাপড় যেন ফুলে ফুলে ওঠে। হা হা করে হাঁকতে হাঁকতে আস আসছে, দু হাত দোলাতে দোলাতে বুক দিল ঠেলতে ঠেলতে, সামনে যা পাবে সাপটে জাপটে ধরে তুলে মেরে ফেলতে ফেলতে ছুটে চলে।
ছুটে চলে পাগলা হাতির মতো, শিং বাঁকানো বুনো মোষের মতো, গাছ ভাঙে মাঝখান থেকে ডালও ভাঙে, মূল শুদ্ধ উপড়ে পড়ে, পাতা ফুল ছিঁড়ে কুটে সারি সারি। কড়া মাটির দেশ এই হাঁসুলির বাঁক মাটিতে মাটিতে কোপ দিয়ে আগুন ঠিকরে পড়ে। সব মিলিয়ে হাঁসুলি বাঁকের প্রকৃতি হয়ে ওঠে সজীব ব্যক্তিসত্তাময়। এছাড়া এই উপন্যাসের স্বল্প জ্ঞাত অজ্ঞাত জনগোষ্ঠীর জীবনের উপকথা বলতে গিয়ে তারাশঙ্কর কয়েকটি অজ্ঞাত নিসর্গের ব্যবহারও করেছেন, যেমন বাবা ঠাকুরের থানের বর্ণনা, অসুরের কারি, বনোয়ারির চড়ক চাপার স্থানের বর্ণনা, শিমুল গাছের বর্ণনা প্রভৃতি। সবশেষে বলা যায়, প্রকৃতি এ উপন্যাসের একটি বিশেষ চরিত্র হয়েই আত্মপ্রকাশ করছে। ব্যক্তির জীবন ও গোষ্ঠীর জীবনে অমোঘ প্রভাব বিস্তারকারী বাঁশবাদী গ্রামের আকাশ, মাটি, জল, বৃক্ষ, প্রাণী, পূজার পূজার থান সমন্বিত আদিম বিশ্বাসের প্রাকৃতিক জগৎটি সমগ্র উপন্যাসটির মধ্যে পরিব্যাপ্ত। প্রকৃতি এখানে কখনো বা চরিত্রের সঙ্গে অঙ্গাঙ্গি সম্বন্ধ বাঁধা পড়েছে, কখনো চরিত্রের সুখ দুঃখে নিজে উদ্বেলিত হয়েছে, কখনো চরিত্রগুলির সুখ দুঃখে সৌভাগ্য দুর্ভাগ্যকে নিয়ন্ত্রিত করেছে। সমগ্র কাহিনীটিরই যেন সে নিয়ামক হয়ে দাঁড়িয়েছে। ফলে এই উপন্যাসের নায়ক চরিত্র বিচারে বনোয়ারি করারির পাশে বাঁশবাদের প্রকৃতিকেও এক যোগ্য প্রতিযোগী হিসাবে স্বীকার না করে উপায় থাকে না। ভিডিওটি এখানে শেষ করছি।